আজ ২০ আগস্ট বিশ্ব মশা দিবস। ১৮৯৭ সালের এই দিনে ব্রিটিশ চিকিৎসক স্যার রোনাল্ড রস প্রমাণ করেছিলেন এনোফিলিস মশার মাধ্যমেই ম্যালেরিয়া ছড়ায়। সেই আবিষ্কারের স্মরণে প্রতি বছর এ দিবসটি পালন করা হয়। বিশ্ব মশা দিবসের মূল উদ্দেশ্য হল মশাবাহিত রোগ যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে মানুষকে উৎসাহিত করা। প্রতি বছর এসব রোগে বহু মানুষ আক্রান্ত হয় এবং প্রাণ হারায়। মশা দমন ও রোগ প্রতিরোধে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা, জমে থাকা পানি অপসারণ, মশারি ব্যবহার এবং স্বাস্থ্যবিধি মেনে চলাই মশাবাহিত রোগ থেকে সুরক্ষার প্রধান উপায়।